শুধু কি তাই নাকি? একটা জীবনের এত দাম আল্লাহর কাছে, মানুষের দাম, বিড়ালের দাম বা চড়ুই পাখির জীবনের দাম যে আল্লাহর কাছে এমন বেশি এমনটি নয়। কুকুর শুকর নিকৃষ্ট প্রাণী, সেই কুকুরের জীবনের দাম আল্লাহর কাছে আছে না নাই? ঘটনা আপনাদের জানা থাকার কথা। বিশ্বনবী বলছেন, একবার এক পতিতা মহিলা রাস্তা ধরে ধরে রোদে পড়ে পড়ে কোথাও যাচ্ছিল। পথিমধ্যে একটি কূপের পাশে একটি কুকুর দেখতে পেল। কুকুরটি পানির পিপাসায় পিপাসার্ত হয়ে কূপের চতুর্দিকে প্রদক্ষিণ করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, হাঁপাচ্ছে, তৃষ্ণার্ত অবস্থায় তৃষ্ণায় তৃষিত হয়ে। ওই পতিতা মহিলার যথেষ্ট মায়া হলো। মায়া হওয়ার পরে সে এখানে কেউ নাই, জনমানবহীন এলাকাতে ওই কুকুরের জন্য পানির ব্যবস্থা করলো। গায়ে যে ওড়না ছিল ওড়নাকে রশি বানিয়ে, পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজাকে বালতির মতো বানিয়ে চামড়ার মোজার সাথে সেই ওড়না দিয়ে গিট্টু দিয়ে কূপের ভিতরে ছেড়ে দিল। পানি এনে এই কুকুরকে খাওয়ালো। আল্লাহ রব্বুল আলামিন এত বেশি খুশি হয়েছেন, পতিতার জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিয়েছে। একজন পতিতা, যার পেশা, যার নেশা, এটাই তার নেশা, এটাই তার কালচার, নেচার। তারপরেও দয়া হলো, দয়া উদ্রেক হলো, হৃদয় আত্মায় দয়া জাগ্রত হলো, সে আর সইতে পারলো না। কেউ দেখে নাই, কুকুরকে পানি পান করিয়েছেন, দেখছে কি? এখন অর্থ এইটা না সারা জীবন যত আকাম কুকাম আছে সব কর্ম, কোনো জায়গায় কুত্তা পাইলে ওরে পানি খাওয়ামো, জান্নাত ওয়াজিব হয়ে যাবে, এরকম নাকি? কথা বলেন, এরকম না। বরং ওইটা সিচুয়েশনটা এমন ছিল, পরিস্থিতি এমন ছিল, কেউ দেখে না। এই খারাপ মেয়েটার, খারাপ মহিলার অন্তর আত্মায় যিনি দয়া আর ভালোবাসা উদিত করে দিলেন, জাগ্রত করে দিলেন, তিনি কে? সে আল্লাহকে দেখিয়ে সে একটি নেকির কাজ করেছে, যার কারণে আল্লাহ এত খুশি হয়েছেন যে তুমি আমার একটা জীবের জীবন বাঁচিয়েছো, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ। পরের কথা হচ্ছে, আমরা হত্যাযজ্ঞ নিয়ে আলোচনা শুরু করেছিলাম যে হত্যাযজ্ঞের এক নিতান্ত প্রতিযোগিতা বাংলাদেশে শুরু হয়েছে। মানুষের জীবনের নিরাপত্তা নাই, মানুষ মানুষকে হরদম অহরহ খুন করে যাচ্ছে নিজের স্বার্থ হাসিলের জন্য। মানুষের জীবনের মূল্য মানুষের কাছে নাই। কথা বলেন। এই হত্যাযজ্ঞের সূত্রপাত হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিলকে নিয়ে। কথা বলেন। কাবিল ছিল হত্যাকারী, আর যাকে হত্যা করা হয়েছিল তার নাম কি ছিল? ঘটনাটি এমন ছিল, ফাতাওয়াআত লাহু নাফসাহু কাতলাহু কাতলা আখিহি, সে তার ভাইকে হত্যা করার জন্য উদ্যত হলো, প্রস্তুতি নিল। কেমন প্রস্তুতি ছিল? তার প্রস্তুতিটা এমন ছিল যে প্রত্যেক দিন সে খুঁজে বেড়াচ্ছে ভাইকে কখন কতল করা যায়, হত্যা করা যায়, কিভাবে হত্যা করা যায়। এর পিছনে কারণ কি ছিল জানা আছে আপনাদের? একটি নারী জনিত সমস্যা নিয়ে, একটি বৈবাহিক সমস্যা নিয়ে এই হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছিল। আল্লাহর পক্ষ থেকে হাবিলের জন্য আকলিমা নির্ধারিত ছিল, কিন্তু কাবিল তার লোভ লালসা ছিল আকলিমার প্রতি যে না, যে কোনো মূল্যে আমি আকলিমাকেই চাই, আকলিমাকে বিয়ে করতে হবে, এর জন্য যা করতে হয় তাই করব। সে এই ধরনের ষড়যন্ত্র আর চক্রান্ত পাকালো। সে চোখ রাখলো হাবিলকে কখন কিভাবে কোথায় হত্যা করা যায়। অবশেষে হাবিল যখন কর্মস্থলে গেল, অর্থাৎ সে বকরি চড়াতো, দুম্বা চড়াতো, সে যখন কর্মস্থলে গেল তার বকরি চড়ানোর জন্য, সেই সুযোগে পাহাড়ি অঞ্চলে চলে গেল কাবিল। সে পাহাড়ি অঞ্চলে গিয়ে দেখতে পেল হাবিল একটু ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমোচ্ছে। সে ঘুমের মধ্যে তাকে হত্যা করার চেষ্টা করলো, কিন্তু হত্যা কিভাবে করতে হয় তখনও সেটা ইতিহাসের পাতায় আসে নাই, জানা নাই। কাবিল হাবিলকে কিভাবে হত্যা করতে হবে সেই ঘটনা তার জানা নাই, যার কারণে সে গলা ধরে অনেকক্ষণ হেসরা হেসরি করলো, কোনো ক্রমে তাকে হত্যা করা যাচ্ছিল না। অবশেষে এক খণ্ড পাথর এনে হাবিলের মাথা বরাবর সজোরে আক্রমণ করলো। হাবিল জীবনের জন্য এই পৃথিবীতে ত্যাগ করে আল্লাহর জান্নাতে চলে গেল। তাহলে।